আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের ঝাল অত্যন্ত প্রিয়, আবার অনেকে ঝাল থেকে নিজেকে দূরে রাখেন। লঙ্কা ঝাল হলেও লঙ্কার রয়েছে অনেক উপকারিতা। ছোট্ট জিনিসটিকে দেখতে এই লঙ্কা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বাঁচায় আপনাকে অনেক রোগ থেকে। তাই আপনি যদি লঙ্কা না খান তবে ধীরে ধীরে তা অভ্যাস করা উচিত, কারণ এটি আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজকের ভিডিওতে আমরা দেখে নেব লঙ্কা আমাদের স্বাস্থ্যের জন্য কি কি উপকার করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ক্যান্সারের সম্ভাবনা কমায়। কাঁচা লঙ্কায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। মেদ কমায়। সবজিতে দিয়ে খাওয়ার চেয়ে খাবারের সাথে কাঁচা লঙ্কা খেলে বেশি উপকার পাওয়া যায়। নিয়মিত কাঁচা লঙ্কা খেলে মেদ কমে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মেদ নিয়ন্ত্রণ করে এবং চর্বি জমতে দেয় না। ঝাল খেলে মন ভালো হয়। লঙ্কা খেলে মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোন তৈরি হয়, যা মনকে হালকা রাখে এবং আনন্দ দেয়। ত্বকের জন্য উপকারী। ভালো মানের কাঁচা লঙ্কায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং আপনার স্কিনে প্রাকৃতিক তেল উৎপাদন করে। সুতরাং আপনি যদি ঝাল খাবার খান তবে আপনার ত্বক নিজে থেকেই ভালো হয়ে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে। এটি আপনার রোগ থেকে শরীরকে রক্ষা করে। পুরুষদের অবশ্যই খাওয়া উচিত। কাঁচা লঙ্কা পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি থেকে অনেকাংশে রক্ষা করে। আয়রন বাড়ায়। মহিলাদের মধ্যে প্রায়ই আয়রনের অভাব দেখা যায়, কিন্তু খাবারের সঙ্গে যদি আপনি প্রতিদিন কাঁচা লঙ্কা খান সেক্ষেত্রে আপনার আয়রনের ঘাটতি কিন্তু অনেকটা পূরণ হতে পারে।